ইত্যাদিগুলো সাবধান থাকতে হবে।
হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আমরা এখন চলে এসেছি রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড।
আর রোহিত পূজারী ব্রজবাসী এসবের কেউ দায়িত্ব হবে না, নিজের জিনিসটা সাবধান রাখতে হবে।
রাধাকুণ্ড এটা হচ্ছে রাধাকুণ্ড, হ্যাঁ এটা হচ্ছে রাধাকুণ্ড, আর এখানে হচ্ছে শ্যামকুণ্ড।
সমস্ত বলা যায় চাচ্ছে আপনি সমস্ত জিনিসপত্র সাবধান রাখবেন, কেন বাঁদর, চোর, বদমাশ, এইগুলো
হরে কৃষ্ণ। আর এখানে হচ্ছে মন্দির।
আপনারই দায়িত্ব হবে।
হরে কৃষ্ণ। এই শ্যামকুণ্ডের রাধাকুণ্ডের মাহাত্ম্য আপনারা সবাই জানেন, তারপরও বলছি একবার, যখন কৃষ্ণ এই ধরাধামে এসেছেন দ্বাপর যুগে, তখন কৃষ্ণ যখন অরিষ্টাসুর বধ করেছিলেন, তখন রাধারানী এবং গোপিকারা বলছেন যে তুমি গো হত্যা করেছো, মহা অপরাধ করেছো।
পূজারী, পণ্ডা, পুরোহিত আপনার দায়িত্ব রাখবেন আপনি।
হরে কৃষ্ণ। তখন রাধারানী এবং গোপিকারা বলেছেন যে তোমার মহাপাপ হয়েছে। তো কৃষ্ণ বলেছেন যে পাপ কিভাবে মোচন হবে? তখন রাধারানী এবং গোপিকারা বলল যে তোমাকে সমস্ত তীর্থে স্নান করতে হবে। তখন কৃষ্ণ বললেন ঠিক আছে। তখন কৃষ্ণ সমস্ত তিনি পায়ের মাধ্যমে পাড়া দিয়ে সমস্ত একটি কুণ্ড তৈরি করেছেন এবং বাঁশি বাজিয়ে সমস্ত তীর্থকে আহ্বান করলেন এবং সেখানে তিনি স্নান করলেন। তো এখন তো সে থেকে হয়েছে শ্যামকুণ্ড। কিন্তু পরবর্তীতে কৃষ্ণ রাধারানীকে বললেন যে তুমি তো পাপীর পক্ষ নিয়েছো, হয়তো পাপীর পক্ষ নিয়ে যেহেতু বলেছ সেজন্য তোমারও পাপ হয়েছে, অর্থাৎ তোমাকেও স্নান করতে হবে। তখন রাধারানী এবং গোপিকারা কি করলেন, তারাও কুণ্ড করার চেষ্টা করছেন এবং গঙ্গা যমুনা থেকে আলাদা আলাদাভাবে পানি নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। তখন শ্যামকুণ্ড কৃষ্ণ তখন আবার গঙ্গা দেবীকে সবাইকে আবাহন করছেন এবং সেই কুণ্ডে রাধাকুণ্ডের মধ্যেও পানি জল নিয়েছেন। তখন কৃষ্ণ তখন আবার স্নান করলেন এবং তাদের অভিমান ভেঙে গেল। তখন রাধারানী বললেন যে শ্যামকুণ্ড হবে আমার সবচেয়ে প্রিয়, এবং কৃষ্ণ বললেন যে আমার রাধাকুণ্ড হবে সবচেয়ে প্রিয়। তো সেই জন্য রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড যে এই যে মিলে গেছে সামনে, হ্যাঁ হ্যাঁ, এই কুণ্ডের পানি এই কুণ্ডে অবস্থান করে, হ্যাঁ তো সেটাকে বলা হয় রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড। তো হচ্ছে প্রাকৃত শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড। এখানে যদি কেউ স্নান করে ভক্তি সহকারে, তাহলে তার সমস্ত পাপ বিমোচন হয়ে যায় এবং তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এটা হচ্ছে দিব্য দিব্য। এটা হচ্ছে এখানে জড়জগতে এমনি এমনি আসেনি,
সুরক্ষিত রাখতে হবে, আপনারই দায়িত্ব হবে।
এটা হচ্ছে গোলক ধাম থেকে এখানে এসেছে।
পূজারী, রোহিত আপনার দায়িত্ব রাখবেন আছে।
কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দর্শন করুন। হরি বল, আপনার দর্শন।